গত 18 তারিখে যেটা ঘটেছে এটি একটি বসতবাড়ির ঘটনা, দেওলাবাড়ি ইউনিয়নস্থ। দেশীয় অস্ত্রে সুসজ্জিত হয়ে ডাকাত অমর বণিকের বসত বাড়িতে হানা দেয়। ডাকাতরা অমর বণিক ও ওই সময় বাসায় অবস্থানরত মা কৃষ্ণা রানী দয়কে মৃত্যুর ভয় দেখিয়ে স্বর্ণালঙ্কার,
সজীব,
রূপার গহনা, মোবাইল, দুইটা মোবাইল ফোন সেট এবং কিছু নগদ টাকা মালামাল লুট করে।
আরও নাও, সমস্যা নেই, তোমার সামনে
এর ভিতরে একটি মোবাইল, স্বর্ণ, 34 ভরণ রূপা আমরা উদ্ধার করতে সক্ষম হই। তারা মূলত পরিকল্পনা করে যে এরকম জায়গায় ঘাটাইলের অমুক জায়গায় করা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ভালো মালামাল বা লুণ্ঠিত মালামাল পাবো। সেই সূত্র ধরেই কিন্তু মাস্টারমাইন্ড মিন্টু ডাক চিৎকারে যখন আশেপাশের লোকজন ভোর নাগাদ ছুটে চলে আসে, তখন ডাকাত দল লুণ্ঠিত কিছু মালামাল নিয়ে তাদের নামে ডাকাতি সহ বিভিন্ন মামলা রয়েছে। যেমন আমিনুল 4টি, আনোয়ার 4টি, ময়নাল 2টি মামলার আসামি। এবং এই মামলাগুলো ডাকাতি, দস্যুতা, অস্ত্র, নারী শিশুদের টিম অত্যন্ত দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে আমরা সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এই ঘটনার পুরো রহস্য এমনটি বলা হয়েছে।
তাদের কি কোনো রিমান্ড চাবেন বা 164 ধারা 54?
হ্যাঁ, অবশ্যই আমরা ইতিমধ্যে বললাম যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের মাধ্যমেই টাঙ্গাইল জেলা পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যায় এবং আপনাদের যে সমস্ত টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ যে সমস্ত ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো আপনাদের ঘটনার আগ পর্যন্ত আমাদের 96 জন ডাকাত আমরা ধরতে পেরেছিলাম। তো আজকে এই